একখানা চালাঘর, সামনে এক ফালি উঠোন। ঘরের চৌকাঠের কাছে দাঁড়িয়ে একজন কিষানি, আর বাইরের খোলা জায়গায় দাঁড়িয়ে জনৈক কৃষাণ। খালি গা, হাঁটু পর্যন্ত কাপড় গুটানো, মাথায় গামছা ফেটা বাঁধা, হাতের কাস্তে দিয়ে পিঠ চুলকাচ্ছে।
এই আর কটা দিন বউ, বুঝলি, তারপর কলে কষ্টে এই চৈতালির ফসলগুলো মাচায় তুলতে পারলে হয়। কিছুদিন মতো নিশ্চিন্তি, কি বলিস? ও মা, তা কথা কইতে কি হচ্ছে তোর? মুখ পানে চাইয়ে শুধু দাঁড়িয়ে আছিস? ওরকম করে চাইস নে। সকালবেলায় কাজ বন্ধ করিস নে বউ, এই কয়ে দিলাম। এই চৈতালির ফসলটা মাচায় তুলবো? না থাক, আর বলে কি হবে? মনে মনে এ পর্যন্ত তো কত কিছু করব বলে ঠিক করলাম, পারলাম কই এখন তরি? দেখি আর কটা দিন কষ্ট করো, আর দেখ একটু তাড়াতাড়ি ফিরিস। মাঠের থেকে ফিরে এসে তোরে যেন প্রাণ আর তিষ্ঠতে চায় না। তুই আসবি সেই 2টোয়, তারপর রাঁধবি, তারপর খাবো। একটু তাড়াতাড়ি ফিরিস। কেষ্টর মার সঙ্গে সকাল সকাল গিয়ে নাইনির একেবারে প্ল্যাটফর্মে দাঁড়াতে পারিস নে?
বাইরে একটি গরু হামলে উঠল। কিষান গরুকে লক্ষ্য করে বলে,
আরে রও যাই, মাঠে যাওয়ার জন্যে একেবারে পাগল হয়ে উঠছ এর মধ্যে। তা ওই কথা বুঝলি, কেষ্টর মার সঙ্গে আগে ভাগে গিয়ে নাইনির একেবারে সে প্ল্যাটফর্মে দাঁড়াবি। আবার ওই রকম করে তাকাচ্ছিস মুখ পানে।